এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
সুরক্ষিত রাখার জন্য আমাদের দেশের তৎকালীন সময়ে
নিয়েছেন।
আজকে ছাব্বিশে জুলাই, আজকের দিনেই উনিশশো নিরানব্বই সালে আমাদের দেশের বীর সেনানীরা পাকিস্তানের যে আতাতায়ীরা লাদাখের কার্গিল ডিস্ট্রিক্টের একটা অংশকে দখল করে বসেছিল, সেই অংশ থেকে ভারত মায়ের বীর সেনানীরা তাদের আত্মবলিদানের মাধ্যমে সেই আতাতায়ীদেরকে আমাদের পবিত্র ভারত মায়ের ভূখণ্ড থেকে বিতাড়িত করেছিলেন এবং ভারত মায়ের ভূখণ্ডকে সেখানে মুক্ত করতে গিয়ে আমাদের দেশের শত শত সেনাবাহিনী নিজেদের জীবনকে উৎসর্গ করেছিলেন। আজ সেই বীর সেনানীদের আত্মবলিদানের ফলেই আমাদের ভারতবর্ষের মধ্যে যে কার্গিল বিজয় সেটা সম্ভব হয়েছে এবং আজকের দিনে আমরা কার্গিল বিজয় উৎসব এখানে উদযাপন করার পাশাপাশি আমরা সেই সমস্ত বীর সেনানীদের আমরা স্মরণ করছি এবং তাদের যে দেশপ্রেম, সেই দেশপ্রেমকে পাথেয় করে আমাদের নিজেদেরকেও দেশপ্রেমে উদ্বুদ্ধ করে আগামী দিনে ভারত মায়ের সেবা করার জন্য, ভারত মায়ের প্রয়োজনে নিজেদেরকে, নিজেদের জীবনকে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত আছি। এই প্রতিজ্ঞা, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা আজকে এই বীর সেনানীদের স্মরণ করছি এবং কার্গিল বিজয় দিবস এখানে আমরা পালন।